العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. قال الله تعالى في القرآن الكريم ورتل القرآن ترتيلا। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীম ধীরে ধীরে এবং শুদ্ধ করে পড়ার জন্য। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রুব্বা তালিন লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআনের এমন কিছু পাঠক আছে, কোরআন পড়ে, কোরআন তাদেরকে লানত দেয়। আমরা পবিত্র রমজান মাসে দীর্ঘ প্রায় 2 যুগ যাবৎ আমরা এই রমজান মাসে আউলিয়ানগর মোহাম্মদী আলিম মাদ্রাসা, <clears throat> মুকুন্দপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়ায় আমরা এই দারুল কেরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের অধীনে আমরা দীর্ঘ 2 যুগ যাবৎ কোরআনের খেদমত করে আসছি। আমাদের এখানে প্রায় 60 জনের মতো কারি হয়েছে এ পর্যন্ত। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই কোরআনের খেদমত চলে আসছে অত্যন্ত সুনামের সহিত। আমাদের এখানে পড়াশোনা করে school, college, university সকল পর্যায়ের ছেলেমেয়েরা এখানে কোরআনুল কারীম শেখার সুযোগ রয়েছে। এখনও যারা বাড়িতে আছে এবং যারা যেখানে আছে, আমি সকলের কাছে আহ্বান করব সবাই যাতে এই কোরআনের মজলিসে চলে আসে। আমরা যাতে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আমরা এই সুন্দর এই কোরআনের বাগানে আমরা এই খেদমত করে যাচ্ছি। সকলে আসার জন্য সকলে আহ্বান করছি এবং রমজান মাসের শেষ দিকে আমরা আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাপ্ত করব। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।